নমস্কার বন্ধুগণ, আমি মনিকা, এম রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চাটনি তৈরির নতুন কৌশল। আপনি তেল মশলা ছাড়াই ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই অল্প সময়ে চটপট চাটনিটি তৈরি করে নিতে পারবেন। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। পেঁপের চাটনি। পেঁপের চাটনি বানানোর জন্য নেব কাঁচা পেঁপে, লেবু, লবণ, তেজপাতা, চিনি, কাজু, কিশমিশ। দেরি না করে ভিডিওটি শুরু করি। পেঁপেটিকে খোসা ছাড়িয়ে ভালো মতন ধুয়ে নেব। পর কুড়ুনির সাহায্যে ভালোভাবে কুচিয়ে নেব। দেখুন, এই যে কুচনো হয়ে গেছে। এরপর ওভেনে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে আমি আগে থেকে অল্প পরিমাণে তেল মাখিয়ে নিয়েছি। এর মধ্যে এক গ্লাস মতন জল দেব। জলটিকে ফুটিয়ে নেব। জল ফুটানো হয়ে গেছে। এরপর এর মধ্যে কুচনো পেঁপেগুলি দেব। এই ছোটো চামচের সাহায্যে অল্প অল্প করে আমি কুচনো পেঁপেগুলি দিয়ে দিচ্ছি। একসঙ্গে দিয়ে দেবেন না, এভাবে অল্প অল্প পরিমাণে দেবেন। যেহেতু আমরা এখানে তেল ব্যবহার করছি না, তাই এটি চিটে যাওয়ার সম্ভাবনা থাকে। সম্পূর্ণ পেঁপেগুলি দেওয়া হয়ে গেছে। এরপর এটি একটুকে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট অল্প আছে। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখে নেব যে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁপেটি ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটির মধ্যে আর কোনো জল নেই, জলটি টেনে নিয়েছে। এটিকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দেব। চিনিটি দেওয়ার পরে এটিকে নেড়ে চেড়ে নেব, দিয়ে আবারও ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দেখে নেব চিনি সম্পূর্ণ গলে গেছে। এরপর এর মধ্যে লেবুর রস দেব। লেবু আমি আগে থেকে কেটে টুকরো করে রেখেছি। একটি একটি টুকরো থেকে এই যে দেখুন আমি রস দিয়ে দিচ্ছি। লেবুর রস আমার দেওয়া হয়ে গেছে। এরপর এটিকে নেড়ে চেড়ে নেব।
তারপর আবারও ঢেকে নেব।
এরপর এর মধ্যে কয়েকটি গোলমরিচ দিয়ে দেব। গোলমরিচ দিলে রান্নায় সুন্দর একটি ফ্লেভার চলে আসে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার কয়েকটি তেজপাতা দিয়ে দেব, ভালোভাবে মিশিয়ে নেব। এবার কাজু কিশমিশ একসঙ্গে দিয়ে দেব, ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কিছুক্ষণের জন্য অল্প আঁচে ঢেকে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ বাদ ঢাকনা সরিয়ে দেখে নেব। এই যে দেখুন, কাজু কিশমিশ সেদ্ধ হয়ে গেছে, পেঁপে কুচোগুলো ঝরঝরে হয়ে গেছে, রস টেনে নিয়েছে। এই যে দেখুন, রান্না সম্পূর্ণ হয়েছে। এবার এটিকে পরিবেশনের জন্য নামিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে।